ভিউয়ার্স, আপনার হ্যান্ডসেটের নামে কোনো মামলা আছে কিনা বা আপনার হ্যান্ডসেটে কোনো ঝামেলা আছে কিনা আইনগতভাবে আপনি তা খুব সহজেই দেখে নিতে পারবেন। বিষয়টি চেক করার জন্য প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে গিয়ে আপনি ডায়াল করবেন star hash zero six hash. এটি ডায়াল করার পরে আপনার আইএমইটা চলে আসবে আপনার সামনে। আইএমইটা কপি করে নেবেন। আমি আর দেখাচ্ছি না, আইএমই যেহেতু গোপন বিষয়, আমি নেক্সটে চলে যাচ্ছি। আপনি তারপরে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনার সার্চ বক্সে লিখবেন আইএমইআই ইনফো, আইএমইআই ইনফো। দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি গুগলের নিচে আইএমইআই ইনফো। তারপর একটু ক্লিক করে দিবেন, সার্চ হবে, চলে আসবে আপনার কাছে এই অপশনটা। আপনি এখানে কপি করে দিবেন আপনার যে কোনো একটি আইএমইআই। আমি আমার সেটেরটা নয়, আরেকটি আইএমইআই দিয়ে দিচ্ছি। আমি দিয়ে চেক করে দিলাম, চেক আইএমইআই এ ক্লিক করে দিবেন, চলে আসবে এই পেজটি। আপনার নিচের দিকে স্ক্রল করে যাবেন আর মাঝখানে দেখতে পাবেন আপনার সেটের টোটালি হ্যান্ডসেটের ইনফরমেশনটা চলে আসছে। আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন, আর একটু নিচে যাবেন, স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি একেবারে হাতে হাতে, এই যে লস্ট ডিভাইস চেক, এটা অ্যাড করে দিবেন বা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন আরেকটি অপশন চলে আসবে। এখানে আপনার তথ্যগুলো দেখাবে। আপনি আরও নিচে যাবেন, এই যে চেক লস্ট স্টলেন স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। সার্চ হবে, ডাটা কানেকশন রাখবেন, খুব সহজে আপনি দেখতে পাবেন আপনার হ্যান্ডসেটটি ক্লিন আছে কিনা। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় ক্লিন করার পরে বা ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার ডিভাইসটি ক্লিন আছে, আমার সবুজ দাগ এবং রিপোর্টেড ক্রস, মানে হচ্ছে আমার এই সেটের নিয়ে কোনো মামলা নেই। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।